নমস্কার, জয় শ্রীমা। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে কামনা করি। আর আজকে কিন্তু লাইভের ডেট, যারা ফোন করতে চাইছো অবশ্যই ফোন করো। এবং তার সাথে বলবো যেটা, ধরো জন্ম তারিখ নেই, জন্ম তারিখ আছে তারাও ফোন করো, জন্ম তারিখ নেই তারাও ফোন করো, দুরকম ফোনই আমি কিন্তু ধরবো। প্রত্যেকে লাইভ অনুষ্ঠান চলছে, প্রত্যেকে ফোন করো। আজকে পাচ্ছ না কালকে পাবে, কালকে পাচ্ছ না পরশু পাবে, পাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। অনেকেই তাই হয়েছে। আর তার সাথে বলবো চল্লিশ বার করে হনুমানজির নামটা তোমরা করো, মানসিক জোরটা যাতে বৃদ্ধি পায়। এই মানসিক জোর বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই হনুমানের নাম চল্লিশ বার করতে হবে এবং তার শেষে ভগবান শ্রীরামচন্দ্রের নাম তিনবার করতে হবে। বাড়িতে প্রত্যেকে মায়ের পা মেলা ছবিটা লাগাও প্রত্যেকে। আর যারা ফোন করার দরকার অবশ্যই তোমরা ফোন করো। যাদের ডেট অফ বার্থ নেই তারাও ফোন করো, যাদের ডেট অফ বার্থ আছে তারাও ফোন করো, অবশ্যই তোমাদের বলবো। যারা প্রবলভাবে পায়ে ব্যথায় ভুগছো, আর্থারাইটিস বাদে পায়ে ব্যথায় ভুগছো, শ্বাসকষ্টে ভুগছো, তারা আমার সঙ্গে যোগাযোগ করো। আশা করি মায়ের আশীর্বাদে তোমাদের কিন্তু কমে যাবে। আর তার সাথে যারা দেখাতে আসবে তাদেরকে একটা জিনিস বলবো, তোমরা কিন্তু একটা জল আমি দিই, সেই জলটা মানে vastu লিকুইড আর কি, সেই জলটা তোমরা কিন্তু অবশ্যই চেয়ে নিয়ে নেবে। জলটা আর মাটি, যেই মাটিটা খেলে বা কোথাও ধরো ব্যথা লেগেছে, ব্যথার স্থানে অনামিকা আঙুল দিয়ে গুলে সেই মাটিটা দিলে তোমাদের কিন্তু ব্যথা কমে যাবে। আর ব্যথা কমার জন্য তো ওইটা তো আছেই, সঙ্গে ব্যথার মাদুলিও আছে। তোমরা যত তাড়াতাড়ি পারো শীঘ্রই যোগাযোগ করো। যদি প্রকৃত সমস্যা থাকে তবেই আসো, যদি সমস্যা না থাকে তবে এসে কোনো লাভ নেই। তো আজকের জন্য যেটা বলছি, প্রত্যেককে বলি, এখন বলছি আমার অনুষ্ঠান মানে টিপসের অনুষ্ঠান, সঙ্গে লাইভ অনুষ্ঠান। লোকে ফোন করবে, ওদিকে টিপস আমি দিতে থাকবো। অবশ্যই তোমরা যদি আমার কথা শুনতে পারো এবং একভাবে যদি ধরে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের উন্নতি হবে, হবে, হবেই, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তোমরা কি করো, আজকে এর কাছে দু মাস বাদে বলছো কাজ হচ্ছে না, আবার আরেকজনের কাছে সেখানে এক মাস করে বলছো কাজ হচ্ছে না। আরে ভাই, কাজ করার টাইম দিতে হবে। আজকে বললে কালকে কাজ হবে না, যদি আজকে বললে কালকে কাজ হয় সেই তার কাছে গিয়ে কোনো লাভ নেই।
হ্যালো জয়শ্রীমা।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি অভিষেক দাস বলছিলাম স্যার।
কোথা থেকে?
আমি ময়না থেকে বলছি, পূর্ব মেদিনীপুর ময়না।
আচ্ছা আচ্ছা, তুমি আমার অনুষ্ঠান দেখো?
রোজ দেখি স্যার, আমি রোজ দেখি, চেষ্টা করি পাইনি, আজকে লাইনটা পেয়ে গেলাম।
আমি তো বলেছি, প্রত্যেককে তো বলছি লাইন ঠিক পাবে, আজ পাও আর কাল পাও, বলেই তো দিলাম।
হুম।
তুমি কতদিন ধরে চেষ্টা করছো?
আমি প্রায় ধরুন ছ মাস ধরে চেষ্টা করছি।
ছ মাস বাদে আজকে পেলে?
আজকে পেলাম, আজকে পেলাম, ভগবানের দেখার মতো।
বাহ। আচ্ছা, তুমি ভগবানের দেখার মতো।
হুম হুম।
আচ্ছা, আমি তো প্রত্যেক বুধবার করে অনুষ্ঠান অনুষ্ঠান করছি তো,
হুম হুম।
বুধবার করছি, শনিবার করছি, কখনো কখনো মঙ্গলবার বৃহস্পতিবার করছি।
হুম হুম, করছি করছি, পাচ্ছি না।
চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ, করেছি করেছি।
বাহ, বলো কার সম্বন্ধে জানবে?
আজকে একটু আমি আমার সম্বন্ধেই জানতে চাই স্যার।
তোমার ডেট অফ বার্থ কী আছে?
স্যার ডেট অফ বার্থটা আসলে গ্রামের দিকে তো মা বাবা তখন লিখে রাখেনি স্যার।
আচ্ছা, তোমার নামটা কি বললে? আচ্ছা, তুমি তুমি এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলো।
আমার নাম সাত।
সাত। শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলছি, সেটা হচ্ছে তুমি কিন্তু কখনো কোনো মহিলার সাথে, কখনো কোনো মহিলার সাথে বা মহিলার সংস্পর্শে কিন্তু তোমার কিন্তু সম্মানহানির যোগ হওয়ার কথা।
হুম।
হয়েছে কি?
আচ্ছা। হ্যাঁ, কিছুদিন আগে একটা এরকম ঘটনা ঘটেছে।
আচ্ছা, তো কি ঘটেছে একটু বলো।
বুঝলেন? আহ, বলছে মানে আমার কর্মক্ষেত্রে কাজ করে, হ্যাঁ, আমার সাথেই কলিগ আর কি, অফিসে কাজ করে, মানে হয়তো আমার নামে বদনাম দিয়েছে যে আমি নাকি শ্লীলতাহানি করেছি বা এরকম কিছু, কিছুই হয়নি, আর কিছুই করিনি, ওটাও আমার বদনাম কেরিয়ার নষ্ট করার জন্য অফিসে করেছে।
হুম, আচ্ছা আচ্ছা, তুমি যে বিজনেসটা করছো সেই বিজনেসে তুমি এত বাকি দিয়েছো কেন? সেই বিজনেসটা তুমি এত বাকি দিয়েছো কেন? আমাকে আগে সেই উত্তরটা দাও।
হুম, তো ভুল ডিসিশন হয়ে গেছে স্যার।
এখন এখন তুমি ওই ধার দিয়ে, এখন যাদেরকে তুমি দিয়েছো ধার, তারা তো তোমার দোকানে এখন আসছেই না।
না,
ঠিক বললাম কথাটা?
একদম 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 hundred percent, hundred percent right.
আচ্ছা, কি জানতে চাইছো বলো?
এখন স্যার এগুলো থেকে উদ্ধার করবি করে সমস্যাগুলো থেকে সেটাই
উদ্ধার করতে গেলে তো আসতে হবে। আমি একটা জল দেব, সেই জলটা তুমি তোমার দোকানে ছিটাবে।
না।
দেখো, তুমি দোকান করছো, আমি কি করে বুঝলাম? আমি তো বলতে পারতাম চাকরি করছো।
হুম হুম।
কী করে বললাম আমি? আচ্ছা, আরেকটা কথা বলছি, তুমি কিন্তু নেশা করবে না, তোমার কিন্তু নেশা করার একটা প্রবণতা এসছে।
হ্যাঁ, এই তো এসছিলাম, ফ্রাস্ট্রেশনে এসেছি।
না, নেশাটা কিন্তু করো না, তাহলে কিন্তু মারাত্মক বিপদে পড়ে যাবে। নেশা করলে মারাত্মক বিপদে, খুব সাবধান, নেশাটা কিন্তু করো না। নেশা যদি করো তাহলে কিন্তু তুমি হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট সমস্যায় পড়ে যাবে।
আচ্ছা স্যার, না আমার করছি এখন স্যার, যদি আপনি কিছু মানে বলে দেন totka ফোটকা আপাতত করার জন্য, যতদিন না আপনি আসছেন পূর্ব মেদিনীপুরে, হ্যাঁ, ততদিন আমি যদি কিছুটা রেহাই পাই আর কি।
আচ্ছা, কী জানতে চাইছো বলো? হ্যাঁ হ্যাঁ,
আপনার তো অনেকেই উপকৃত আপনার totka পায়, এখানে বহুদিন ধরে চলে আসছে,
আচ্ছা
তো সেরকম যদি কিছু বলে দিতে পারেন।
ঠিক আছে, আমি বলে দেবো, অবশ্যই বলে দেবো তোমাদেরকে। তাই জন্য ইয়ে করতে হবে, আসতে হবে আমার কাছে, না বলার কি আছে, তোমাদেরকে দেওয়ার জন্যই তো আমি বসে আছি, তাই না?
হুম, সে তো বটেই, আপনি অনেক
তুমি কিন্তু এই ইয়ে, ওর নাম কি, বেশি নেশাগ্রস্ত হয়ে যাও না, তাহলে কিন্তু তোমার ক্ষতি আছে। আমি একটা তোমাকে বলতে পারি, আমি একটা উপায় বলতে পারি, একটা টিপস দিতে পারি।
পাঁচ বছর গেছি।
নীল কালি আছে না, একটু জোরে বলো, একটু জোরে বলো, তোমার নীল কালি গঙ্গার জলে মিশিয়ে তুমি প্রতিদিন স্নান করবে, তাতে দেখবে তোমার নেশা করার যে ইচ্ছা সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, নীলকালি নীলকালি নীলকালি। আচ্ছা
কি বললাম বুঝতে পারলে?
আচ্ছা,
এটা যেন ভুল না হয়, ভুলে যেও না কিন্তু।
না না ভুলবো না।
নীল কালি, নীল পেনের কালি গঙ্গার জলে মিশিয়ে সেই জল দিয়ে তুমি স্নান করো, দেখবে আস্তে আস্তে তোমার নেশা কেটে যাবে।
স্যার।
নেশা কাটার এইটা কিন্তু একটা উপায়,
আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে স্যার, শিগগিরই স্যার দেখা করবো, খুব শিগগিরই দেখা করবো আপনার পূর্ব মেদিনীপুরের সাথে।
ঠিক আছে, ভালো থাকো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
নাম্বার এখন করে প্রণাম নেবেন স্যার।
যাই হোক, অবশ্যই যারা নেশা করছো, নেশা কিন্তু আমি তাড়িয়ে দেবো, এটা আমি জোর দিয়ে বলতে পারি। নেশা আমি তাড়িয়ে দেবই, আর আমার কাছে আসলে উন্নতি হবেই, উন্নতি হবে, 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 এটা আমি জোর দিয়ে বলতে পারি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ বলছি গুরুজির সাথে একটু কথা বলা যাবে না? লাইভে ছিল।
কোথা থেকে বলছেন?
আমি কৃষ্ণনগর থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি একটু লাইভে ছিল, একটু কথা বলবো।
হ্যাঁ, কার সম্বন্ধে জানবে?
হ্যালো, আমার সম্বন্ধে জানবো।
জন্ম তারিখ বলো।
আমার জন্ম তারিখ হচ্ছে ছয় আট উনিশশো পঁচানব্বই।
আরে ভাই, তুমি তো বাচ্চা ছেলে একদম,
হ্যাঁ,
তুমি তো বাচ্চা ছেলে একদম।
বাচ্চা ছেলে।
পঁচানব্বই সালে জন্ম, তুমি বাচ্চা ছেলে না?
তোমার কিন্তু কোনো কাজ ওয়ান শটে হয় না, ঘুরিয়ে ঘুরিয়ে হয়, ঠিক বললাম?
হ্যাঁ।
আমার কথা বুঝতে পেরেছো কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
তোমার জীবন, তুমি জীবনে যেই কাজগুলোই করো না কেন খুব ঘুরিয়ে ঘুরিয়ে সেই কাজগুলো হয়।
উম, বলছি কিছু কি করতে পারবো সেটাই।
আর একটা কথা বলছি তোমাকে, তোমার কিন্তু এখন তুমি খুব চিন্তায় রয়েছো, মারাত্মক চিন্তায়। একটু জোরে বলো কথা।
হ্যাঁ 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 সেটা।
তুমি কিন্তু এখন প্রচণ্ড চিন্তায় রয়েছো। এই চিন্তা থেকে মুক্তির জন্য আমি একটা কথা বলছি, তুমি করতে পারবে সেটা?
হ্যাঁ বলুন।
অশোক গাছের তিনটে কচি পাতা, অশোক গাছ বলে একটা গাছ আছে, সেই অশোক গাছের তিনটে কচি পাতা সকালবেলা নিয়ম করে চেবাও, সুখ দুঃখ কিন্তু কেটে যাবে, সুখ দুঃখ কিন্তু কেটে যাবে, মানে চিন্তা থেকে মুক্তি পাবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি।
হ্যাঁ, প্রত্যেকদিন খেতে হবে?
এখন তো তোমায় খেতে হবে, চিন্তা চিন্তা আছে বলে, কারণ তোমার এখন টাইম ভালো চলছে না, ঠিক বলছি?
ও, হুম, হ্যাঁ হ্যাঁ।
কিসের ব্যবসা করো তুমি?
ব্যবসা বলতে না, একটা কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, সেইখানে কিন্তু তোমার শত্রুপক্ষ মানে কোম্পানির লোক কিন্তু তোমার শত্রু হয়ে যাবে। এটা এটা হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, মানে মানে হিংসা হিংসি চলছে একটু।
তোমায় তো বললাম হিংসা হিংসা, তোমার ওখানে তোমার সঙ্গে অনেক রকম বাজে ব্যবহার হবে ওই জায়গাতে, ঠিক আছে? তুমি একবার আসো, অবশ্যই রেজাল্ট পাবে, ঠিক আছে?
হুম।
ভালো থেকো, জয় শ্রীমা।
জয় শ্রীমা, জয় শ্রীমা।
দেখুন, প্রত্যেককে আমি বলবো যে সমস্যা যেমন আছে সমাধানও কিন্তু তেমন আছে। এরকম না যে সমস্যা আছে সমাধান নেই, কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে করতে হবে। যে কোনো তান্ত্রিক বা জ্যোতিষকে ধরে রাখতে হবে, না ধরে রাখলে আজকে এখানে কালকে ওখানে পরশু ওখানে কোনো দিনও কাজ হবে না, কারণ এটা ম্যাজিক নয়। বারবার বলছি, এটা কিন্তু ম্যাজিক নয়। যারা প্রবলভাবে পায়ে ব্যথায় ভুগছো তাদেরকে বলছি তোমরা আসো, পায়ে ব্যথা কমবে, আর্থ্রাইটিস বাদে। আর যারা শ্বাসকষ্টে ভুগছো তারাও আসো, অবশ্যই তোমরা ফল পাবে। হ্যালো জয়শ্রীমা।
হ্যাঁ নমস্কার স্যার, আমি আপনার প্রোগ্রামটা দেখছি তাই ফোন করলাম।
আচ্ছা, কোথা থেকে বলছো?
আমি দমদম থেকে বলছি।
দমদম থেকে। আচ্ছা, তো দমদম থেকে তো তুমি সোদপুরে চলে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো পারি। তো অনেকদিন থেকেই ভাবছিলাম যাবো, কিন্তু আজকে প্রোগ্রামটা দেখছি তো পেয়ে গেলাম লাইনটা।
হুম, আর তোমার ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, আমি নিজের সম্বন্ধেই জানতে চাই।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলো।
তো দুই চার
হুম,
উনিশশো নব্বই।
উনিশশো নব্বই, দুই চার উনিশশো নব্বই। তোমাকে প্রথম কথা বলছি, তুমি খুব দুরকম মন তোমার কাজ করছে, ঠিক বলছি? দুরকম মন, একবার ভাবছো করবো, আবার একবার ভাবছো করবো না, একবার ভাবছো চলবে, একবার ভাবছো চলবে না। এটা কিন্তু তুমি করছো কন্টিনিউ, সেটা হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আরে আওয়াজ দিতে হবে, না হলে আমি কি করে বুঝবো?
হচ্ছে হচ্ছে স্যার।
তোমাকে আওয়াজ দিতে হবে তো, এক নম্বর। দ্বিতীয় নম্বর, তোমার পেছনে কিন্তু একটা ছেলে মারাত্মকভাবে ডিস্টার্ব করার কথা, সেটা কি করছে?
না না, এরম কেউ নেই।
এটা কিন্তু হবে, টাইম কিন্তু এখন আসেনি, কিন্তু এটা হবে। একটা ছেলে তোমার পেছনে কিন্তু ডিস্টার্ব করবে এবং তার সঙ্গে যদি তুমি সম্পর্ক তৈরি করতে যাও তাহলে কিন্তু তোমার পক্ষে সেটা ক্ষতিকারক হবে।
ও আচ্ছা।
কি বললাম বুঝেছো?
হ্যাঁ, বুঝেছি।
আর মানুষকে কিন্তু সহজে বিশ্বাস করবে না, কারোর ঋণের টাকা, তুমি কিন্তু খুব খুব আবেগপ্রবণ মানুষ, খুব আবেগপ্রবণ, আবেগের বশে হয়তো দেখা গেল তুমি কাউকে ইয়ে করছো, আবেগের বশে হয়তো কাউকে টাকা ধার করিয়ে দিচ্ছ, এইগুলো যেন না হয়, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর কি জানবে বলো?
আমি আমার একটু কাজ সম্বন্ধেই জানবো। আমি ব্যবসা করি, ঠিক আছে?
হুম হুম
আমার শাড়ির ব্যবসা, তো ব্যবসাটা ডাউন হয়ে গেছে এখন।
হুম শাড়ির ব্যবসা করো?
হ্যাঁ।
দাঁড়াও দেখে নিচ্ছি। ও বাবা, তোমার ব্যবসা কিন্তু এখনও দু বছর লাগবে প্রতিষ্ঠিত হতে, প্রথম কথা। আর ব্যবসাতে কিন্তু তোমরা কিন্তু তোমার আশেপাশে যে দোকানদার আছে তোমার পর তোমার সঙ্গে কিন্তু সম্পর্ক তাদের ভালো থাকার কথা না, আছে কি?
না না।
তোরা কিন্তু তোমার দোকানে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ক্ষতি করে রেখেছে। তোমাকে আগে যে ক্ষতি করে রেখেছে সেটাকে ঠিক করতে হবে, তবেই কিন্তু তুমি জায়গা পাবে, নাহলে কিন্তু পাবে না, নাহলে ব্যবসা কিন্তু চোপাটও হয়ে যেতে পারে। এবং তুমি কাপড়ের ব্যবসা করছো, এটা একদম সঠিক ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা একদম সঠিক, কিন্তু তোমার যে ডিস্টার্ব করছে, তুকগুণ করছে, ক্ষতি করছে, সেগুলোকে তুমি আগে ঠিক করে নাও, দেখবে তোমার ব্যবসা কিন্তু দারুণভাবে চলবে।
হ্যাঁ স্যার, যাবো, আমি আপনার কাছে যাবো।
হ্যাঁ ঠিক আছে, আমার কাছে আসো বা অন্য কারোর কাছে যাও, কোনো ব্যাপার নেই।
না না, আপনার কাছেই যাবো।
আচ্ছা, কিন্তু যার কাছেই যাও না কেন ধরে রাখার চেষ্টা করবে, এটা ম্যাজিক না আজকে বললে কালকে ঠিক হবে, একটা টাইম দিতে হবে কিন্তু ঠিক করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুমি ভালো থাকো, জয় শ্রীমা। ঠিক আছে, আজ এখন আর ফোন ধরা যাচ্ছে না, যেহেতু টাইম চলে গেছে, তাই প্রত্যেককে তোমাদের বলবো তোমরা সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।